ও rio দাদা, কি বিক্রি করছেন?
হ্যাঁ, মটরশুঁটি।
মটরশুঁটি বিক্রি করছেন? আমি শুনছি অনেকক্ষণ ধরে মটরশুঁটি নেবেন মটরশুঁটি, আমি বেরিয়ে দেখছি rio দাদা বিক্রি করছে।
দেখো,
ও rio দাদা, কই আপনার মটরশুঁটি দেখিয়ে দেখান, দেখান মটরশুঁটিগুলো।
এবার একটা করে দশ টাকা।
দশ টাকার? ও মাই গড, rio দাদা দশ টাকার মটরশুঁটি বিক্রি করেছে?
হ্যাঁ,
তা আমাকে কত টাকা দিতে হবে?
তিন টাকা।
ও তাহলে তিন টাকার মটরশুঁটি দিতে হবে আমাকে, দেবেন?
হ্যাঁ,
তাহলে দিন, তিন টাকা আমি দিয়ে দেবো।
দুটো দেবেন?
হ্যাঁ, ও তিন টাকায় দুটো মাত্র?
দুটো। হ্যাঁ
ও বাবা, এত দাম মটরশুঁটির আপনার?
হ্যাঁ
কিন্তু এখন যে মটরশুঁটি খুব সস্তা বাজারে, আপনার এত দাম মটরশুঁটির?
হ্যাঁ
এই কটা মটরশুঁটির মাত্র অল্প কটা এই যে ভেতর থেকে বের করেছেন, তাও দশ টাকা, তাও দশ টাকাতেও সব আপনি বললেন তিন টাকায় দেবেন, তিন টাকায় এই কটা আমাকে দেবেন মাত্র দুটো? ও মাই গড, এখন তো বাজারে দশ টাকায় এক ব্যাগ মটরশুঁটি দিচ্ছে।
হ্যাঁ।
তাহলে আপনার কি মটরশুঁটিটা কীরকম?
মটরশুঁটি বিদেশ থেকে আনা।
ও মাই গড, এটা আপনি কি বললেন? আমার মাথাটা ঘুরছে শুনে। আপনার মটরশুঁটি বিদেশ থেকে আনা? ও আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা খুব এক্সপেন্সিভ। বিদেশ থেকে যখন মটরশুঁটিটা এসছে তাহলে তো এটা নিতেই হবে, ওই জন্যই এত দাম, তাই না? তাহলে দিন মটরশুঁটি দিন, তাহলে তিন টাকার মটরশুঁটি দিন,
ঠিক আছে, তিন টাকা মাথা চড়ে যাবো।
তিন টাকারই দিন। বিদেশ থেকে এনেছেন, এটা কি অন্যরকম খেতে?
না না, ভালো খেতে।
ও ভালো খেতে, আমাদের এখানকার থেকেও বেশি টেস্টি,
হ্যাঁ, পিঠে যেতি বেশি হয়ে যেতি।
বেশি টেস্টি। ও মাই গড। তা এই যে rio দাদা, বিদেশ থেকে কে আনতে গেছিল মটরশুঁটিটা?
হ্যাঁ, আমি।
ও আপনিই গেছিলেন?
হ্যাঁ,
কিসে করে গেছিলেন?
করে।
প্লেনে করে? ও তাই তো, বিদেশে তো প্লেনে করেই যাবেন, ট্রেনে তো আবার বেশি দিন লাগে, তাই জন্য প্লেনে করে গেছিলেন। ও আচ্ছা আচ্ছা, ও মাই গড। দেখুন, আপনাদের যদি এই বিদেশের মটরশুঁটি কারোর দরকার হয়, আপনারা কিন্তু rio দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। rio দাদা এই যে মটরশুঁটি বিক্রি করছে, প্লেনে করে নিয়ে এসছে বিদেশ থেকে।
এই নাও মটরশুঁটি,
আপনাদের যদি কারোর দরকার হয় আপনারাও কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল যোগাযোগ করুন।
দশ টাকা এগুলো।
ও এত দশ টাকায়, দশ টাকায় পাওয়া যাচ্ছে, দশ টাকায়। আমাকে যদিও তিন টাকার দিচ্ছে, তিন টাকার মাত্র দুটো দিন।
এই নাও, এই নাও, এই নাও, নাও
কত দাম?
দশ টাকা।
এক পিসের দাম দশ টাকা, এত এক্সপেন্সিভ।
এই নাও, নাও।
ও মা, শুনে নিয়েও নিল আবার কে রে। এ কি করলেন আপনি এটা? এটা আপনি কি করলেন? আমি একটা মটরশুঁটি, ইমা, ও মাই গড, দেখুন দেখুন সবাই দেখুন, এ কিরকম মটরশুঁটি আলা। ইমা মটরশুঁটি নিয়ে আবার খেয়ে নিচ্ছে। আপ কেউ নেবেন না, বিদেশের মটরশুঁটি বলে প্লেন থেকে প্লেনে করে এনেছে বলে আমাকে দিল। হিমা সব খেয়ে নিচ্ছে বিক্রি করার নাম করে। এ ধরুন ধরুন, এই মটরশুঁটিওয়ালাকে ধরে বেঁধে রাখুন সবাই। দাঁড়া তো, এই মটরশুঁটিওয়ালা সব করে খেয়ে নিচ্ছে, ধরে বেঁধে রাখতে হবে একে।